গত পর্বে আপনারা দেখেছেন আমি কিভাবে নারায়ণগঞ্জ থেকে হোমনা লঞ্চঘাট পর্যন্ত এমভি মিশু লঞ্চে করে এসেছি। আজকে থাকছে হোমনা থেকে দৌলতপুর পর্যন্ত সম্পূর্ণ জার্নিটি। আর দেখতে থাকুন, সব কিছুই তুলে ধরার চেষ্টা করব। আশেপাশে প্রাকৃতিক দৃশ্য, খাল বিল, প্রত্যেকটি লঞ্চ ঘাট, মানুষের ওঠানামা, আনাগোনা, আর সব কিছুই থাকছে এই ভিডিওতে। আবারও আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি Habibur Rahman Shajeb. আপনারা দেখছেন আমার ফেসবুক পেজ Habibur Rahman Shajeb থেকে ভিডিওটি দেখছেন। এই যে দেখা যাচ্ছে হোমনা ছেড়ে দিল আমাদের লঞ্চ, আর হোমনার আশেপাশে প্রাকৃতিক দৃশ্য দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে ওয়াসা, হোমনা ওয়াসার একটি পানির ইয়ে। আর এদিকে হচ্ছে একটি ইটির খোলা দেখতে পাচ্ছেন, আর কিছু কচুরিপানার ভুঁড়ি টুড়ি এ জাতীয় কিছু রয়েছে। আর তিতাস নদীর অপরূপ দৃশ্য দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার দৃশ্য। একদিকে কচুরিপানা আর একদিকে নদী। আর এটি হচ্ছে বাগমারা সেতু, বাগমারা যে ব্রিজটি হোমনা যেতে পড়ে, পাশে একটি খাল চলে গেছে ওই দিক দিয়ে।
যে আপনারা দেখতে পাচ্ছেন হোমনা দুলালপুর রোড, যে রাস্তা থেকে আমরা নদীটা দেখি, এই সেই তিতাস নদী। এদিক দিয়ে লঞ্চে করে আমরা যাচ্ছি বাড়ি। এরপর হচ্ছে বাঞ্ছারামপুর, কালিকাপুর, রাধানগর, বাঞ্ছারামপুর পড়ছে। আর এরপর হচ্ছে হোমনা। নদীমাতৃক আমাদের বাংলাদেশের অপরূপ রূপ। এটা সম্ভবত হচ্ছে বুধারকান্দি, বাঞ্ছারামপুর। এদিকে হচ্ছে তিতাস নদী, আর বাম দিকে হচ্ছে হোমনা বাঞ্ছারামপুর রাস্তা। আর এদিকে হচ্ছে নালা দক্ষিণ, নালা দক্ষিণ এবং চুনারচর হোমনা।
আর নদীর পাড়ে শিশুরা আপন মনে খেলা করতেছে, তারা নদীর পাড়ে ইচ্ছা মতো গোসল করতেছে, ডুবাডুবি খেলাধুলা করতেছে, মজা করতেছে। আর এদিক দিয়ে হচ্ছে হোমনা বাঞ্ছারামপুর রাস্তা, হোমনা থেকে বাঞ্ছারামপুর যে রুটটি চলে গেছে সেটি দেখতে পাচ্ছেন, এই যে ব্রিজ। আর এদিকে কতগুলো হাঁস দাঁড়ায় রয়েছিল, খুব সুন্দর করে তারাও খেলতেছিল। আরেকজন লোক গরুকে গোসল করাচ্ছিলেন।
নালা দক্ষিণ বাজার, অনেক বাঁশ দেখা যাচ্ছে, কাঠের ইয়েও আছে, নদীর পাড়। আর ওদিক হচ্ছে উজানচর, উজানচরের দিক যাচ্ছি আমরা। দেখতে দেখতে চার ঘন্টায় আমরা চলে আসলাম উজানচর লঞ্চঘাট। আমরা এখন আছি উজানচর লঞ্চঘাট, উজানচর বাঞ্ছারামপুর।
উজানচর লঞ্চঘাট যাত্রী খুব একটা বেশি নাই,
হোমনা থেকে আমাদের উজানচর লঞ্চঘাট পর্যন্ত আসতে প্রায় বিশ মিনিটের মতো সময় লাগে। একেবারে সোজা রাস্তা, তিতাস নদী ধরে অল্প একটু কিছুক্ষণের মধ্যে আমরা উজানচর পৌঁছে যাই। এই যে এখন ছেড়ে দিচ্ছে উজানচর লঞ্চ টার্মিনাল। আমাদের পরবর্তী গন্তব্য ঘাগুটিয়া লঞ্চঘাট।
উজানচর থেকে আমরা চলে যাচ্ছি পরবর্তী গন্তব্য ঘাগুটিয়া লঞ্চঘাট। কত বড় গাছটা পড়ে গেছে দেখেন। এই বৃষ্টিতে বর্ষায় প্রচুর পানি বাড়ছে, বন্যায় আমাদের এদিকেও একটু পানি বাড়ছে মনে হয়, এই জন্য গাছটা পড়ে গেছে। খুবই দুঃখজনক। লোকজন এখানে নদীর ধারে ঘাটলায় গোসল করতেছে। উজানচর বাজার, উজানচর গোদারা ঘাট, আর পিছনে আছে উজানচর কে এন উচ্চ বিদ্যালয়, কৃষ্ণনারায়ণ কৃষ্ণনারায়ণ উচ্চ বিদ্যালয়, যেটি প্রায় একশো বছর পুরনো, শতবর্ষ পুরনো। আর এদিক দিয়ে হচ্ছে, এটি হচ্ছে সোজা ঝগড়াচর, এদিকে ঘাগুটিয়া, আর এদিকে হচ্ছে নালা দক্ষিণ। পার হচ্ছি আমরা। এই যে উজানচর উচ্চ বিদ্যালয়, কে এন উচ্চ বিদ্যালয়, কৃষ্ণনারায়ণ উচ্চ বিদ্যালয় মঠ আছে এখানে। হচ্ছে এদিক দিয়ে নদীতে প্রচুর কচুরিপানা দেখা যাচ্ছে। বন্যা হয়েছে তো এই জন্যে নদীতে প্রচুর পানি, প্রচুর কচুরিপানা অনেক। আমরা আছি ঘাগুটিয়া। এই যে ঘাগুটিয়া মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভ, যেটা তেইশে ডিসেম্বর স্বাধীন হয়। এখানে বাংলাদেশের সর্বশেষ হোমনা থানা, সেটির একটি স্তম্ভ। পিছনে হচ্ছে বড় ঘাগুটিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর ওই দূরে দেখা যাচ্ছে ঘাগুটিয়া লঞ্চঘাট, এদিকে ঝগড়াচর গ্রাম, বাদিকে গেলে বাঞ্ছারামপুর, সোজা তাতুয়াকান্দি। যে আমরা অল্প সময়ের মধ্যে চলে আসছি ঘাগুটিয়া লঞ্চঘাট, ঘাগুটিয়া, আর এরপর হচ্ছে ঝগড়াচর। চলে আসছি ঘাগুটিয়া লঞ্চঘাট, অনেক লোকজন নামবে।
অনেক লোকজন নামবে, এখানে আরেকজন হকারও নামবে, যাত্রী নাই বললেই চলে।
উজানচর থেকে আমাদের ঘাগুটিয়া লঞ্চঘাট পর্যন্ত আসতে সময় লেগেছে প্রায় দশ মিনিট। অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা ঘাগুটিয়া চলে আসছি। এই যে ঘাগুটিয়া থেকে কিছু যাত্রী উঠতেছেন আর কিছু পোলাপান বাচ্চারা নামছে, একজন হকারও নেমে গেল আমরা দেখলাম। আর পরবর্তী গন্তব্য হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত দৌলতপুর লঞ্চঘাট। মাঝখানে তাতুয়াকান্দি লঞ্চঘাট ছিল, কিন্তু এখন আর সেটি নেই।
মাল নামতেছে।
ঘাগুটিয়া লঞ্চঘাটটি আমার জন্য অনেক স্মৃতিময়, কারণ ছোটোবেলায় আব্বার সাথে দৌলতপুর থেকে এই লঞ্চঘাটে এসে নামতাম, আর তারপর নদীর পাড় ধরে ঘাগুটিয়া বড় ঘাগুটিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চলে যেতাম। আব্বা সেখানকার প্রধান শিক্ষক ছিলেন, তো মাঝে মাঝে ঘুরতে আসতাম, ক্লাস করতে আসতাম। আর ঘাগুটিয়া আসলে বেশ হিন্দু জেলেদের মানুষদের বসবাস ছিল, এখানে মুক্তিযুদ্ধের একটি ক্যাম্পও ছিল। আর বাংলাদেশের কিন্তু সর্বশেষ স্বাধীন হয়েছিল এই ঘাগুটিয়া, অর্থাৎ তেইশে ডিসেম্বর এই ঘাগুটিয়া পাক বাহিনীর হাত থেকে স্বাধীনতা লাভ করে। আর এদিক চলে গেছে বাঞ্ছারামপুর, আর আমরা এদিক দিয়ে চলে যাব তাতুয়াকান্দির দিকে। দেখতে পাচ্ছেন তিতাস নদী, নদী পাড়ের মানুষের জীবিকা এবং অপরূপ দৃশ্য, নদী পাড়ের চমৎকার দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। ওই দূরে হচ্ছে দুলালপুর, আর এদিক দিয়ে পানিটা বেশ ঘূর্ণিপাক খাচ্ছে। এখানে একটি তিন মোড় আছে, ত্রিমোহনী একটা মোড় আছে। আর এই যে ধইঞ্চা ক্ষেত, বিভিন্ন ফসল, ধানের জমি, বিভিন্ন কিছু আপনারা দেখতে পাচ্ছেন।
চাপা বনে অলি শনে আজ লুকোচুরি গো লুকোচুরি।
এখন আর সেই লঞ্চ ঘাট আর নেই, একদমই ভেঙে টেঙে চুরমার, আর লঞ্চও থামে না, যাত্রীও নাই। আমরা যাচ্ছি দৌলতপুরের পথে, ওই দূরে দেখা যাচ্ছে দৌলতপুর, এটা হচ্ছে আলগির চর চক।
চাপা বনে অলি শনে আজ লুকোচুরি গো লুকোচুরি। আলো ভরা কালো চোখে কি মাধুরী গো কি মাধুরী। মন চাহে যে ধরা দিতে, মন চাহে যে ধরা দিতে, তবু সে লাজে সরে যায়। মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনের এ খেলায় মধুমালতী।
আমরা এখন আছি দৌলতপুরের পথে। ওই দূরে দেখা যাচ্ছে মোল্লাবাড়ি মসজিদ, সামনে হচ্ছে আলগিরচর, এদিকে হচ্ছে গঙ্গানগর, তাতলাকান্দি, আলগিরচর, আলগিরচর চক, ওই যে মোল্লাবাড়ি মসজিদ, ধইঞ্চা ক্ষেত, বিভিন্ন রকমের ক্ষেত, ঘাস। এই যে আমাদের বাড়ি। বলতেছি বলতেছি আসতেছি। প্রায় দুই কোটি টাকা ব্যয় না, সরকারি না, আমাদের একজন আছে মোল্লাবাড়ি, দিও না দিও না, ছেলেরা করে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন দেখতে পাচ্ছেন আলগিরচর, একদম নদী ঘেঁষে গড়ে ওঠা আলগিরচর চক। এই যে একজন কচুরিপানা ভাঙতেছে, গরুর জন্য ঘাস তুলতেছে। এটা হচ্ছে সে আলগিরচর তিতাস নদী, এর উপর দিয়ে আমাদের লঞ্চ চলছে এমভি মিশু। নারায়ণগঞ্জ থেকে আসতে আসতে প্রায় পাঁচ ঘন্টার মতো লেগেছে আজকে। এর মধ্য দিয়ে মোটামুটি পাঁচ ঘন্টার মধ্যে আমি নারায়ণগঞ্জ থেকে দৌলতপুর লঞ্চঘাটে এসে পৌঁছাইলাম এমভি মিশুতে। খুবই ভালো লাগছে, অনেক প্রাণবন্ত একটা জার্নি ছিল অনেক বছর পর।
চলে আসলাম দৌলতপুর লঞ্চঘাট, আমাদের বাড়িতে। মনে হচ্ছে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। আর একটু বোট নোঙর করা আছে দৌলতপুর ঘাটে, বালুর বোটে বারবার হর্ন দিচ্ছে। যে রামচন্দ্রপুর থেকে নারায়ণগঞ্জের জন্য ছেড়ে আসা লঞ্চটি চলে আসছে সাথী। আমাদের ঘাটে বালুর বোট নোঙর করে আছে। দৌলতপুর লঞ্চঘাট একসাথে ওইটাও নোঙর করতেছে। এট এ টাইম চলে আসছে দুইটা লঞ্চ। ওখানে দেখা যাচ্ছে প্রচুর যাত্রী। একই সাথে এমবি সাথী, এমবি।
এরই মধ্য দিয়ে আমার নারায়ণগঞ্জ থেকে দৌলতপুর পর্যন্ত যেই পাঁচ ঘন্টার জার্নি ছিল সেটির পরিসমাপ্তি ঘটে। আমি দৌলতপুর লঞ্চ ঘাটে নেমে পড়ি। আর একই সাথে দেখতে পাচ্ছেন দুটি লঞ্চ, দুটি লঞ্চই নারায়ণগঞ্জ রুটে চলাচল করে। একটি হচ্ছে এমভি মিশু এবং আরেকটি হচ্ছে এমভি সাথী।
একটি হচ্ছে রামচন্দ্রপুর থেকে আবার নারায়ণগঞ্জ চলে যাবে এমভি সাথী, আর মিশুটি হচ্ছে নারায়ণগঞ্জ থেকে ছেড়ে আসছে দৌলতপুর হয়ে এখন রামচন্দ্রপুর চলে যাবে। রামচন্দ্রপুর এটার লাস্ট স্টপেজ। আমার তো খুবই ভালো লেগেছে, আমি খুবই এনজয় করেছি, অনেক মজা করেছি, ঘুরেছি। আপনারাও লঞ্চে আসুন, এই রুটের লঞ্চগুলোকে বাঁচিয়ে রাখুন, নদীকে বাঁচিয়ে রাখুন, দেশকে ভালোবাসুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। Stay with Habibur Rahman Shajeb, like, comment, share. আমার হোমনা থেকে দৌলতপুর পর্যন্ত আসতে প্রায় এক ঘন্টার মতো সময় লেগেছে এবং দৌলতপুর থেকে রামচন্দ্রপুর পর্যন্ত আরও এক ঘন্টা সময় লাগবে এই লঞ্চটি। দুটি লঞ্চ দুদিকে চলে গেল। আসলে এইভাবেই অনবরত প্রত্যেক দিন দুটি লঞ্চ ক্রস করে তারা তাদের নিয়মিত রুটে চলাচল করে। আর এই লঞ্চ নারায়ণগঞ্জ থেকে দৌলতপুর পর্যন্ত ভাড়া হচ্ছে একশো পঞ্চাশ টাকা, আর রামচন্দ্রপুর পর্যন্ত হচ্ছে দুইশো টাকা। তারা হয়তো অনেক সময় আরেকটু ভাড়া কমিয়েও রাখে।
আর দামাদামি।
আর সময়সূচি হচ্ছে রামচন্দ্রপুর থেকে ছাড়ে দুপুর বারোটায় নারায়ণগঞ্জের উদ্দেশ্যে, আর নারায়ণগঞ্জ থেকে ছাড়ে সকাল আটটায় রামচন্দ্রপুরের উদ্দেশ্যে। ধন্যবাদ সবাইকে।